একটা সুন্দর জিনিস দেখায়, এইটা হচ্ছে আমার মনকে একদম শান্তি করে দেয়।
আচ্ছা,
এত সুন্দর একটা বাটিকের গ্যালারি দিচ্ছি আপনাদেরকে ভাইয়া।
ও দেখেন,
আগে যদি এই সোর্সটা পাইতাম, আগে যদি আপনাকে পাইতাম বা অনন্যা ফ্যাশন পরিচিত হয়তো আরও অনেক লাভ করতে পারতাম, বা এই দিন আরও অনেক হচ্ছে ভালো একটা প্রফিট করতে পারতাম।
জি জি, রাইট,
কারণ আমরা হচ্ছে একদম কম প্রাইসে দিই, একদম সফট।
নয়তো বা সবাই চলে আসেন এই সফটের ভিতরে।
হ্যাঁ, এই যে ফুল জামা হচ্ছে পঁচিশটার উপরে ডিজাইন থাকবে, কালার থাকবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে নবনীতারও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এইটা হচ্ছে আমাদের জামদানি, প্রিমিয়াম জামদানির ক্যাটাগরিটা। দেখেন বহরটা দেখেন এবং লম্বাটা দেখেন। আপনি রিসেলিং করেও কিন্তু আমাদের কাছ থেকে ধরতে গেলে বিনা পুঁজিতেই আপনি আমাদের কাছ থেকে এই ব্যবসাটা করতে পারবেন, রিসেলিং করে পেয়ে যাবেন।
এই দেখেন, ওয়াও, সুন্দর একটা ডিজাইন তো,
এই যে দেখেন এই ডিজাইনটা কতটা সুন্দর।
অসাধারণ।
এই গ্যালারিটা দেখতে পাচ্ছেন তো, খুবই সুন্দর কালারটা, আটটা করে কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির আলকোরাম, যেটা হচ্ছে একদম হাতের মুঠো নিতে পারবেন। আমি সবসময় যেই কথাটা বলি, শুধুমাত্র হচ্ছে আমাদের এই শোরুম অফার, মাত্র আমরা তিনশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে নিজস্ব কারখানা তৈরি করা বাটিকের চাদরগুলা দিয়ে থাকি। ফুলটাই হচ্ছে কি জমজম এক গ্রেড। আমাদের জমজমে এক গ্রেডের গ্যালারিটা এত বড়, এমনকি হচ্ছে এত পরিমাণ স্টক করার একটাই কারণ আপনাদের চাহিদা, মানে চাহিদা করেন যে আপুরা এটা লাগবে। চারশো আশি টাকা থেকে শুরু করে সব ধরনের বাটিক পাবেন। আমরা সবসময় চেষ্টা করি মানসম্মত কোয়ালিটি ফুল দিতে। এটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের গ্যালারি, এমব্রয়ডারি গ্যালারি। এখানে চুনরির সাথে সিকোয়েন্সের এমব্রয়ডারি গ্যালারি থাকবে, তারপরে হচ্ছে মোমবাটিকে থাকবে। প্রত্যেকটার মধ্যে এরকম প্রিমিয়াম টার্সেল করে দেওয়া থাকবে। ডিজাইন কালার ভাই আমি কয়টা খুলে দেখাবো, জাস্ট আপনারা ভিডিও কল দিবেন আপুরা, যা নিবেন এই দিক থেকে যা নিবেন, খালি এই এই যে পাঁচ দিবেন, যে কোনো একটা থ্রি পিস নিতে পারবেন।
ফোন দেয়। জি জি,
এখন অনেকে বলবেন যে আপু এটা কি কোয়ালিটি ভালো হবে কিনা, কি জানি দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, জি জি
চলেন একটা দেখাই আপনাকে কি দিচ্ছি। যেটা সেল না হবে সেটা ফেরত দিয়ে যেটা চলবে বেশি সেটা আমার কাছ থেকে নিয়ে নেন।
জি।
আপনাদেরকে এক্সচেঞ্জের সুবিধা দিচ্ছি আমরা। আমাদের এইখান থেকে যদি আপনি একটা বাটিক নেন, কিংবা এইখান থেকে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজের থ্রি পিস নেন, কিংবা এইখান থেকে একটা বেডশিট নিলেন, আবার হচ্ছে আপনি একটা প্যানেল চাদর নিলেন, কিংবা এইখান থেকে সিকোয়েন্স নিলেন, এইভাবে যদি সর্বনিম্ন আপনি দশ পিস করে আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস দিলেই কিন্তু আমরা পাইকারি দামে দিয়ে থাকি। আর যারা হচ্ছে আপনার এর থেকে বেশি নেবেন তারা তো নেবেনই। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, রিজেক্টজনিত সমস্যা হয় কিংবা হচ্ছে কাটা ছাড়া থাকে, তারা এই প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে বলছি, আপনারাও কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলো বাসায় নিয়ে বাসায় বসে থেকেও কিন্তু সেল করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করা সম্ভব। আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল নয়টা থেকে শুরু করে রাত আটটা অবধি কিন্তু আমাদের সহ সবাইকে আপনারা পেয়ে যাবেন। ভিডিও কলের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন,
তো আপু যারা এখন আসতে পারবে তারা কি অনলাইন নেওয়ার সুযোগ আছে কিনা?
যে অনলাইনে নিতে পারবে। শুধুমাত্র হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি কাপড় হাতে পেয়ে তারপরে পরিশোধ করবেন।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি অনন্যা ফ্যাশনের অনলাইন পাইকারি মেগা শপে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুমের সাথে মনটা ভরে গেল, বিশাল বড় শোরুম, একদম নতুন শোরুম।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অনলাইন মেগা শোরুম। এখানে হচ্ছে সকল ধরনের পাইকারি থ্রি পিস পাবে। আগে তো হচ্ছে আমাদের যেই সব কালেকশন ছিল এর থেকে এবার হচ্ছে ইউজ পরিমাণ নতুন কালেকশন আসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি যদি ব্যবসা করতে চান বা হচ্ছে আপনার শোরুমের জন্য পাইকারি প্রোডাক্ট নিতে চান, তাহলে হচ্ছে যত ধরনের আইটেম আছে, বাটিক, বুটিক, তারপরে হচ্ছে সিকোয়েন্স থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে আমার এই শোরুমের সব কিছু পেয়ে যাবেন। চলেন আপনাকে হচ্ছে আমার শোরুমটা ঘুরে দেখাই। আসেন ভাই, দেখাই আমাদের শোরুমটা। এইটা হচ্ছে মেনলি আমাদের হচ্ছে আলকোরাম সিকোয়েন্স, তারপরে হচ্ছে কাজ করা বুটিক, যেটা হচ্ছে আপনি শোরুমে ঢুকলেই দেখতে পারবেন আমাদের এই কালেকশনগুলো। এগুলা কিন্তু শতভাগ গ্যারান্টি সহ ইনশাল্লাহ আমরা পাইকারি দিয়ে থাকি। শুধুমাত্র যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। সর্বনিম্ন আপনাকে দশ পিস নিতে হবে। তার আগে হচ্ছে আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যেহেতু এটা হচ্ছে আমাদের নতুন শোরুম। আপনাকে প্রথমে চলে আসতে হবে বান্টি বাজারে, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার narayanganj. আমার শোরুমের নাম হচ্ছে অনন্যা ফ্যাশন। আমি যে শোরুমটা দিয়েছি এই শোরুমের হচ্ছে মার্কেটের নাম হচ্ছে হাজি আব্দুল গাফার শপিং সেন্টার। এটা হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর সাইডে, ঠিক দোতলাতে চলে আসতে হবে আমাদের শোরুমটাতে পাইকারি পণ্য নিতে হলে। আর যারা হচ্ছে আসতে পারবেন না তারা কিন্তু হচ্ছে আপনারা আমাদেরকে স্ক্রিনে যে তিনটা নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। এছাড়াও কিন্তু হচ্ছে আপনি যে কাজটা করতে পারবেন সেইটা হচ্ছে অল্প পুঁজি হলে আপনি রিসেলিং করেও কিন্তু আমাদের কাছ থেকে ধরতে গেলে বিনা পুঁজিতেই আপনি আমাদের কাছ থেকে এই ব্যবসাটা করতে পারবেন রিসেলিং করে। যেটা আমাদের যে সকল প্রোডাক্ট আছে তার একটা মূল্য থাকবে, সেই মূল্য থেকে অতিক্রম একটু বেশি যে প্রাইসে আপনি সেল করবেন সেটা হচ্ছে কমিশন ভিত্তিক, সাপ্তাহিক কমিশন ভিত্তিক হিসাবেও কিন্তু আপনি এক ঘরে বসে থেকে এই ব্যবসাটা করতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে আমাদের সব নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই গ্যালারিটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি কাজ বা হচ্ছে যেটা আপনারা কাজ করা বুটিক্স প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন সেইটা হচ্ছে চোখে পড়বে একবারে শোরুমের সামনের দিকটাতেই পেয়ে যাবেন। এখানে আমি যদি আপনাদেরকে এক দুইটা জামা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন আমাদের এই কোয়ালিটিটা কতটুকু কোয়ালিটিফুল, এমনকি হচ্ছে গ্যারান্টি সহকারে যেহেতু আমরা সেল দিচ্ছি কি পরিমাণ প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি। এই যে দেখেন, এইটা হচ্ছে ফুল জামাটার মধ্যেই কিন্তু এইভাবে কাজ করে দেওয়া থাকবে। জাস্ট আমি কয়টা দেখাবো আপনাদেরকে, আপনারা সরাসরি এসে দেখে নেবেন, কিন্তু আপনারা ভিডিও কলও দিতে পারেন, ভিডিও কলও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে অনেক বড় সড়ো জামা, ফ্রি সাইজ, যে কোনো আপুরাই পরতে পারবে। দেখেন এখানে ডিজাইন আছে প্রায় হচ্ছে পঁচিশটার উপরে ডিজাইন থাকবে, কালার থাকবে।
এছাড়াও কিন্তু আমাদের এখানে নবনীতারও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই জামাগুলোও কিন্তু কাজ করা থাকবে, বা একটু কাছ থেকে দেখান। এই যে এইগুলো হচ্ছে কতটা প্রিমিয়াম কোয়ালিটির হবে। চলেন আরও অনেক কালেকশন আছে, বাকিগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এই গ্যালারিটা, এইটা সম্পূর্ণ রাখা হয়েছে আলকোরামের জন্য। আপনারা জানেন আমাদের কোয়ালিটিফুল আলকোরামগুলো কি পরিমাণ আমরা সেল করে থাকি, এমনকি হচ্ছে আমাদের কাস্টমারের ফিডব্যাক কতটুকু। এই যে এখন যে জামাটা দেখাচ্ছি, এইটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির আলকোরাম, যেটা হচ্ছে একদম হাতের মুঠো নিতে পারবেন। আমি সবসময় যে কথাটা বলি, এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে আপনাদের ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন। আর এইটার প্যান্টের কাপড়টা যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা একদমই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। এটা প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড় হবে, ওড়নাটা কিন্তু একদম সফট হবে, হাতের নাগালে পাবেন। বাসায় পরার জন্য কিংবা কোয়ালিটি ফুলের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি ফুল হচ্ছে আমাদের এই আলকুরামটা। শুধু যে এই ডিজাইনটা ভাইয়া তা না, এইটার মধ্যে দেখেন আরো কয়টা ডিজাইন আছে, কালার আছে, ইউজ পরিমাণ কিন্তু এইগুলো স্টকে রাখা আছে, আপনারা নিতে পারবেন। চলেন আমি আরো কিছু জামা যদি দেখাই, তারপরে বেডশিট দেখাই। আমাদের নিজস্ব ডাইংয়ে তৈরি করা কিন্তু এই বেডশিটগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের বান্টি বাজারে এগুলো তৈরি হয়। এমনকি এগুলোর প্রাইসটা শুনলে আপনারা মাথায় হাত দিয়ে ফেলবেন, কারণ একটা বিছানা চাদর কিনতে মার্কেটে কত টাকা লাগে আপনারা জানেন। আর আমরা সব থেকে চিপ রেটে মাত্র আমরা তিনশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে নিজস্ব কারখানা তৈরি করা বাটিকের চাদরগুলো দিয়ে থাকি। যদি একটা চাদর আপনাদেরকে খুলে দেখাই দিই বুঝতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকাল গামছাও পাওয়া যায় না, সেই জায়গায় তিনশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি এত বড় বড় বিছানা চাদর। আর এগুলা যদি আমি বলি তাহলে ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, জাস্ট আপনি আসতে পারবেন না কোনো সমস্যা নেই, আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কল আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। দেখেন আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ। আপনাদের কালার ডিজাইন যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। এছাড়াও যদি আমি বলি একটা তিনশো পঞ্চাশের দেখাচ্ছি, এখন আমি যদি আরেকটা চাদর দেখাই যে আমরা চারশো পঞ্চাশ টাকার মধ্যে কি ধরনের চাদরগুলো আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন এইগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকার চাদর, প্রত্যেকটা চাদরে কিন্তু এমন বড় সড়ো হবে। মাত্র চারশো পঞ্চাশ টাকা কিং সাইজের বাটিকের বেডশিট পাবেন।
কিং সাইজ একদম
আর এটা একমাত্রই সম্ভব আমাদের নিজস্ব তৈরি করা বিধায় কিন্তু আমরা দিচ্ছি। এছাড়াও কিন্তু আপনি হচ্ছে এটার মধ্যে দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাবেন। চলেন আমি যদি আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে আমাদের জামদানি, প্রিমিয়াম জামদানির ক্যাটাগরিটা। এইখানে হচ্ছে আমাদের সব ধরনের প্রিমিয়াম জামদানি পেয়ে যাবেন, ফুল জামদানি যেগুলোতে হচ্ছে ভাই সুতার কাজ করে দেওয়া থাকবে একদম। তারপরে ওড়নাটাও গর্জিয়াস হবে, জামাটাও গর্জিয়াস হবে। আমি যদি আপনাদেরকে একটা জামা খুলে দেখাই, প্রত্যেকটা গ্যালারিতে এমন সুন্দর সুন্দর করে হচ্ছে আমাদের রাখা আছে সেট বাই সেট। আপনি এসে ঘুরলেই হচ্ছে আপনার মন ভালো হয়ে যাবে। খুবই সুন্দর একটা ডিজাইন এই ডিজাইনটা। তারপরে যদি আমি আরেকটা কালার দেখাই, এই কালারটা দেখেন, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর হবে।
টাচ করা থাকবে আবার।
এমনকি যে কোনো স্কুলে পড়ে যান হচ্ছে, তারপরে মার্কেটে পড়ে যান, যে কোনো জায়গায় যান, এগুলো হচ্ছে আপনারা মার্কেটে পেয়ে যাবেন মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা। কিন্তু আমি আপনাকে এটা দিব হচ্ছে মাত্র মাত্র যদি বলি এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই জামদানিটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এই যে দেখেন এগুলা বিহারি বুটিক্স প্রাইস থাকতেছে মাত্র চারশো আশি। তারপর জমজম বি গ্রেড যদি দেখাই আমি, জমজম বি গ্রেড যেটা আমরা দিচ্ছি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার গড়ে। কী ধরনের কালেকশন দিচ্ছি একটু দেখে নেন। আমরা হচ্ছে প্রত্যেকটা কোয়ালিটির দাম বলে দেই না, কিন্তু কিছু কিছু বলে দিচ্ছি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে আমাদের এখানে কী ধরনের প্রাইসের মধ্যে কেমন ধরনের জামাগুলো পেতে পারেন। দেখেন বহরটা দেখেন এবং লম্বাটা দেখেন, একদমই কিন্তু ফ্রি সাইজ হবে। আর এটার ওড়নাটা যদি দেখাই, ফুল ওড়নাটাই হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে গর্জিয়াস পূর্ণ হবে, একদম নামাজি ওড়না হবে। এরপরে হচ্ছে এইটা আমাদের জমজম বি। তারপরে হচ্ছে আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ প্যানেল চাদর আছে। এই যে দেখেন এইগুলা হচ্ছে আমাদের প্যানেল চাদরগুলো। যারা এক ফুলের বেডশিটের জন্য প্যানেল চাদরগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এই বেডশিটগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা বেডশিটই কিন্তু খুবই সুন্দর। অনেকে বলে যে আপু আমি হচ্ছে কম বাজেটের মধ্যে ব্যবসা করতে চাচ্ছি, তো সেই জিনিসটা মাথায় রেখে এবং প্রিমিয়াম কোয়ালিটি, যাতে একটা কথা আছে না যে সাপও মরে লাঠিও যাতে না ভাঙে, সেই বিষয়টাই কিন্তু মাথায় রেখে আমরা এই গ্যালারিটা রেখে দিছি আপনাদের জন্য।
না ভাঙে।
যেমন বাজেটটাও কম, এমনকি হচ্ছে কালারেরও গ্যারান্টি পাবেন, মানসম্মত হবে। এমনই একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এই কোয়ালিটিটা একদমই ইউনিক এবং নতুন কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। ফুল গ্যালারিটার মধ্যে আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি, এটা প্রায় হচ্ছে পঞ্চাশটা প্লাস ডিজাইন পাবেন এখানে, অস্থির সুন্দর হবে। যেমন এইটার একটা কালার, এইটার একটা সেকশন, এইটার একটা সেকশন, এইটার একটা, এক একটা এক এক রকম। এই যে আমি যদি এই জামাটা দেখাই, নতুন আসছে, খুবই ইউনিক এমনকি কালারফুল হবে। কালারের গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা শতভাগ, কারণ এটা কোম্পানি বলে দেয় যে আপুরা আপনারা গ্যারান্টি দিয়ে সেল করবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এই জামাটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকার নিচে। যেহেতু এটা পাইকারি প্রাইসটা বলা যাবে না, অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা প্রাইসটা বলে দিব। প্রাইসটা যেমন সুন্দর, কাপড়টাও তেমন সুন্দর। এমনকি হচ্ছে এইটা কি বলবো যে ভাই আপনি বিক্রি করেও হচ্ছে মজা পাবেন, এত সুন্দর একটা কাপড় দিচ্ছি। আড়াই গজের প্যান্টের কাপড় হবে, নামাজি একটা ওড়না হবে, ওড়নাটা জামাটা প্যান্টটা পুরাটাই হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে। এই যে দেখেন এইটা হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দর, এমনকি হচ্ছে নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, এই ওনারা নামাজ ওনা একদম
যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আমাদেরকে হচ্ছে নক করবেন, অথবা আপনি চলে আসবেন হচ্ছে আমাদের শোরুমে, নিজের পছন্দ মতো বাছাই করে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, এক একটা এক এক ডিজাইন। ভাই আমি যদি আপনাকে খুলে দেখাই, দেখানোর শেষ নেই, দেখানোর শেষ নেই।
রাইট,
এই যে দেখেন এইখানে কত পরিমাণ আপনাদের জন্য স্টক করে রাখছি। আমি একটা কথা বলছিলাম যে এক ছাদের নিচে যত ধরনের পাইকারি পণ্য আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য।
হিউজ কালেকশন আছে।
বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি রিজিকে দেয়, তৌফিক দান করে, বরকত দান করে, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
থ্রি পিসের যত কালেকশন আছে, সব ধরনের কালেকশন পাবেন আপনারা। এই দেখেন, ওয়াও, সুন্দর ডিজাইন তো,
এই যে দেখেন এই ডিজাইনটা কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, প্রত্যেকটা এমন সুন্দর হবে।
অসাধারণ, সুপার সাইজ,
আমি যদি আরও দেখাই আপনাকে, আপনি দেখতে থাকবেন, বলবেন যে আপু এগুলো কি দেখাচ্ছেন, এক একটা বাই এত সুন্দর, এত সুন্দর এগুলা। সারাদিন আমি যতগুলো প্রোডাক্ট সেল করি তার মধ্য থেকে হচ্ছে আমি বেশিরভাগ এই প্রোডাক্টগুলো আমার কাস্টমারের চাহিদা অনেক বেশি, এমনকি হচ্ছে কাস্টমাররা নিতে চায়।
মানে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, বেস্ট একটা প্রোডাক্ট হবে এটা।
এই দেখেন,
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। এটা শুধুমাত্র ওড়নার জন্যই হচ্ছে এতটা ভাইরাল এটা।
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখেন নামাজি অন্য হবে, মানে দেখতে অনেক সুন্দর, চমৎকার।
আর এই যে ওড়নাটা কিন্তু একদমই হচ্ছে সুন্দর, গর্জিয়াস পণ্য হবে, খুবই সুন্দর এটা।
রাইট,
এইটার মধ্যেও কিন্তু বা এক একটা ডিজাইন, আমি তো সব ডিজাইন দেখাইতে পারবো না, আপনাকে জাস্ট একটা ডিজাইন দেখাই।
জি,
দেখেন এই কোয়ালিটিটা একদম আজকে খালি করে ফেলছে, একদম খালি করে ফেলছে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো হচ্ছে আমাদের ফাইন কটন, জামা ওড়না সব কিছু হচ্ছে একদম অ্যাডজাস্ট করে দেওয়া থাকবে, এমনকি বিশাল বড় হবে এই জামাগুলো।
ফাইন,
প্রত্যেকটার মধ্যে হচ্ছে চারটা করে এরকম কালার থাকে। এত বড় বাস, অনেকে মনে করবে এগুলো থান কাপড়, কিন্তু না, এগুলো থান কাপড় না, এগুলো হচ্ছে একটার মধ্যে চারটা করে কালার।
জি,
এই যে দেখেন চারটা কালার, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা করে কালার হবে এইরকম প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম বিশাল সাইজ এগুলো, চারটা কালার, হ্যাঁ চারটা,
এখানে যতগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন এমন হবে।
জি
ভাই আমি আপনাকে হচ্ছে একটার ওড়নাটা খুলে দেখাই শুধু।
জি,
এই যে দেখেন এটা হচ্ছে ফুল জামাটা, জামা ওড়না পায়জামা ফুলই এরকম হবে।
ওয়াও, দেখেন,
এই যে এরকম অ্যাডজাস্ট করে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, একসাথে একদম ম্যাচিং করা একদম।
এটা হচ্ছে ভাই ওড়নাটা, কি দিচ্ছি একটু দেখেন।
এই দেখেন, এই যে ওড়নাটা,
এক কথা হচ্ছে বান্টি বাজার এসে আপনি যদি জিজ্ঞেস করেন যে এটা প্রাইস কত, যেই প্রাইসটা বলবে এর থেকে যদি আমি আপনাকে দশ টাকা কম না দিতে পারি, আপনি সোজা কথা আমার থেকে নিয়েন না, সোজা কথা নিয়েন না, আগে আপনি দেখে নেন।
জি, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে একদম, জি, মার্কেট গ্যারান্টি।
এই যে একটা গ্যালারি আমরা বিক্রি করছি সাতশো টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র হচ্ছে আমাদের এই শোরুম অফার।
এই দেখেন, জি,
এই ডিজাইনগুলো আমরা দিব হচ্ছে মাত্র ছয়শো টাকার ঘরে ভাই, ছয়শো টাকার ঘরে দিব, ছয়শো টাকায় রাঙ্গুলি দিচ্ছি।
ছশো করে রাঙ্গুলি,
এই যে দেখেন ফুল গ্যালারি বড়াই হচ্ছে এই জামাগুলো।
ও মাই গড, দেখেন
কীরকম জামাগুলো দিচ্ছে চলেন আপনাকে যদি একটু খুলে দেখাই তাহলে কাস্টমাররা বুঝতে পারবে আমরা কি দিচ্ছি।
একটা যদি কালেকশন একটু খুলে দেখে ভিউয়ারদের, ভিউয়ার্স, আমি সবাইকে বলবো সপ্তাহে সাত দিন সাত দিন খোলা আছে, আপনারা সবাই চলে আসেন,
ফ্রি সাইজের সাত দিনই খোলা আছে, সকাল নটা থেকে শুরু করে রাত আটটা অবধি কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকবে।
খোলা আছে।
এই যে দেখেন খুবই সুন্দর এবং কালারফুল হবে এই ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই গর্জিয়াস পণ্য।
এই দেখেন সুপার, ওয়াও, চমৎকার তো রাঙ্গুলি কালেকশনগুলো, ডিজাইনগুলো দেখছেন, আনকমন ডিজাইন একদম।
এই যে দেখেন, এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কত ডিজাইন, অনেক ডিজাইন।
জাস্ট একটা স্যাম্পল দেখাই দিচ্ছি,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ঠিক আছে? আর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন,
তারপরে তো ভাই হচ্ছে আমাদের ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, আজকাল তো এক এক মিনিট দুই মিনিটের ভিডিওগুলোই সবাই পছন্দ করে, কিন্তু আমাদের যে কালেকশনগুলো আমি যদি এক ঘন্টাও ভিডিও করে মনে হয় যে শেষ হবে না।
জি রাইট। তো বেশ, হোলসেলে বিজনেস করতে গেলে আপনার অনেকগুলো প্রোডাক্ট দেখে পছন্দ করতে হবে।
এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের এমন একটা গ্যালারি যেটা হচ্ছে আপনি সোজা কথায় পাঁচ আঙ্গুলে পাঁচশো পাঁচশো টাকা দেন, আপনি এইখান থেকে যে কোনো একটা থ্রি পিস নিতে পারবেন।
জি, মানে এই থাকে এই মানে এই শোরুমটা এই রুমটায়।
এই যা নিবেন, এই দিক থেকে যা নিবেন, খালি এই এই যে পাঁচ দিবেন, যে কোনো একটা থ্রি পিস নিতে পারবেন।
জি জি,
এখন অনেকে বলবে যে আপু এটা কি কোয়ালিটি ভালো হবে কি না, কি জানি দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, জি জি
চলেন একটা দেখাই আপনাকে কি দিচ্ছি। এই যে ভাই দেখেন, একটা জামা দেখাচ্ছি, যেটা বলছিলাম যে হাতের পাঁচ আঙ্গুল দিবেন, মানে পাঁচ দিবেন, আপনি এরকম জামা নিতে পারবেন।
জি,
কেন বলতেছি, আপনি জামা দেখেন, ওড়না দেখেন, পায়জামা দেখেন, এই কালেকশনগুলা আপনারা বাসায় বসে যদি সেল করেন মিনিমাম তিনশো টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মিনিমাম যদি নাও লাভ করেন তিনশো টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা। ও, ওনার ডিজাইন দেখছে আনকমন, সুন্দর একটা ডিজাইন একদম।
অনেকে বলে যে আপু আগে যদি এই সোর্সটা পাইতাম, আগে যদি আপনাকে পাইতাম বা অনন্যা ফ্যাশন পরিচিত হয়তো আরও অনেক লাভ করতে পারতাম, বা এই দিন আরও অনেক হচ্ছে ভালো একটা প্রফিট করতে পারতাম।
জি জি রাইট,
কারণ আমরা হচ্ছে একদম কম প্রাইসে দিই, আর যে প্রাইসটা দেই প্রত্যেকটারই হচ্ছে আলাদা করে সেকশন করে দিছি। এই যে এইটা একটা কোয়ালিটি ভাইয়া, এইটা একটা কোয়ালিটি, প্রত্যেকটারই এক একটা কোয়ালিটি, এক একটা ডিজাইন আছে, এক একটা কালার আছে।
জি
যেমন এই ডিজাইনটাই হচ্ছে বাই চার পাঁচটা কালার হয়, চার পাঁচটা ডিজাইন হয়।
আচ্ছা,
এইটার মধ্যে পাঁচটা কালার পাবেন। আবার হচ্ছে এটার মধ্যে পাঁচশো টাকা আছে, এটার মধ্যে সাড়ে পাঁচশো আছে, এইটার মধ্যে আবার দেখবেন সাতশো পঞ্চাশও আছে, এক হাজার পঞ্চাশও আছে। তো এখন যেটা দেখাচ্ছি,
মানে ডিজাইন এক কিন্তু কাপড়ের কোয়ালিটি আলাদা আলাদা।
এই যে ডিজাইনটা একই হবে কিন্তু কালারটা হবে একদমই আলাদা আলাদা। এই যে ডিজাইনের এইটাও কিন্তু সামনের পাটটা, ওইটা পিছনের পাট ছিল। এই যে দেখেন এটা সামনের পাটটা, প্রত্যেকটাই কিন্তু থ্রি পিস, জামা ওড়না পায়জামা সব পাবেন।
এই জন্য।
এই যে জামা ওড়না, এই যে এটা পায়জামা, এটা হচ্ছে ওড়না, এইরকম এক একটা গ্যালারিতে এক এক পণ্য করে দেওয়া আছে।
আচ্ছা জি
এরপরে আসেন আপনারা একটা সুন্দর জিনিস দেখায়।
আচ্ছা,
এইটা হচ্ছে আমার মনকে একদম শান্তি করে দেয়, এত সুন্দর একটা বাটিকের গ্যালারি দিচ্ছি আপনাদেরকে ভাইয়া।
ও দেখেন
এইখানে আপনি চারশো আশি টাকা থেকে শুরু করে চারশো আশি টাকা থেকে শুরু করে সব ধরনের বাটিক পাবেন।
ফুল।
কি লাগবে আপনার?
আচ্ছা আচ্ছা
ডলার বাটিক লাগবে, দেবদাস বাটিক, এই যে দেখেন এগুলো হচ্ছে ডলার বাটিকের। আপনার কি লাগবে? এত সুন্দর সুন্দর বাটিকের মধ্যে যদি বলি যে কোনটা রেখে যে আপনি কোনটা নেবেন বুঝতেই পারবেন না। চলো তো একটা জামা খুলে দেখাই। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড়টা আলাদা দিয়ে দিচ্ছি ভাইয়া।
জি
এই যে এটা হচ্ছে ফুল জামাটা। প্রত্যেকটা জামা যেহেতু এইখান থেকে আমাদের নিজস্ব মানুষ দিয়ে করে তৈরি করে দিই, আমরা সবসময় চেষ্টা করি মানসম্মত কোয়ালিটি ফুল দিতে। আপনার চোখের সামনে হচ্ছে আমাদের অনন্যা ফ্যাশনটা টুকটুক করে বড় হচ্ছে।
আচ্ছা জি
আপনি জানেন আমাদের কোয়ালিটিটা যদি ভালো না হতো, রিপিট কাস্টমার না হতো, তাহলে কিন্তু আজকে এই অনন্যা ফ্যাশন কখনো সম্ভব ছিল না।
এই যে দেখেন, এটা হচ্ছে ফুল জামাটা, আর ওড়নাটা বিশাল বড়, সাথে কিন্তু আমরা পাইপিং করে দিচ্ছি আপুদের সুবিধার জন্য।
রাইট, এই দেখেন বড়
তারপরে হচ্ছে এই যে দেখেন আমরা হচ্ছে টার্সেল দিয়ে দিচ্ছি।
টার্সেল আছে,
তারপরে যদি দেখাই এখানে প্রত্যেকটা ডিজাইন এক একটা এক এক কোয়ালিটির।
এই দেখেন
এরপরে যদি বলি যে আপনাদেরকে চলেন আমি হচ্ছে আরেকটু বাজেটের মধ্যে দেখাই, কম বাজেটের মধ্যে।
জি
এই গ্যালারিটা দেখতে পাচ্ছেন তো, খুবই সুন্দর কালারটা, আটটা করে কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন এইখানে ডিজাইন কালারের কোনোটারই অভাব নেই, কোনোটারই অভাব নেই।
প্রচুর কালেকশন দেখছেন।
আপনি যেইটা খুলবেন সেইটাই আপনার ভালো লাগবে। যদি এইটা দেখাই, দেখেন কি পরিমাণ কালার, সুন্দর, একদম এক কথা হচ্ছে সুন্দর, সুন্দরের কোনো শেষ নেই।
রাইট,
তবে এটা হচ্ছে অসম্ভব সুন্দর। খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
আচ্ছা আচ্ছা, একটা খুলে স্যাম্পল দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় শোরুম।
খুলে দেখিয়ে দিচ্ছি,
এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না, আপনারা আসবেন ঘুরে ঘুরে দেখে দেখে নেবেন।
না আসলে বুঝতে পারবেন আমাদের এখানে কি ধরনের কালেকশন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল জামাটা,
এই দেখেন, ওয়াও, আর গরমে কিন্তু চরম আরাম বাটিকের থ্রি পিসগুলো, ঠিক আছে?
চরম আরাম, চরম।
বাটিক মানে গরমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এমন সুন্দর হবে,
বাটিক মানে ফোর পিস সবাই জানেন। ওড়নাটাও কিন্তু এই দেন টার্সেল করা প্লাস পাইপিং করা আছে। এই দেখেন, ওয়াও চমৎকার,
পাইপিং করা, খুবই সুন্দর, চমৎকার সুন্দর হবে এটা। এটার মধ্যেও কিন্তু এখানে আরো ডিজাইন আছে ভাই, এখানে ডিজাইনের কোনো শেষ নেই।
প্রচুর কালেকশন আছে, শেষ নাই।
এই যে এইখান দেখেন, এই যে দেখেন, এদিক থেকে দেখেন
এই থাকলে তো বিশাল বড় থাক একদম। দেখেন কালেকশন আর কালেকশন দেখছেন, বাটিকের হিউজ পরিমাণ কালেকশন। গো
ভাই, এইটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের গ্যালারি, এমব্রয়ডারি গ্যালারি। এইখানে চুনরির সাথে সিকোয়েন্সের এমব্রয়ডারি গ্যালারি থাকবে, তারপরে হচ্ছে মোমবাটিকে থাকবে, প্রত্যেকটার মধ্যে এরকম প্রিমিয়াম টার্সেল করে দেওয়া থাকবে, ডিজাইন কালার। ভাই আমি কয়টা খুলে দেখাবো, জাস্ট আপনারা ভিডিও কল দিবেন আপুরা, দেখে শুনে নিজের পছন্দ মতো নেবেন এক কথায়, না হলে শোরুমে চলে আসবেন। দেখতে পাচ্ছেন তো আমাদের এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রাখা হয়েছে আপনাদের জন্য, আপনারা নিজের পছন্দ মতো আসবেন। এই দিকটা যদি দেখাই, এটা হচ্ছে ফুল আপনার পাঁচশোর নিচে বাটিক, এইখানে যা আছে সব পাঁচশোর নিচে, ফুল গ্যালারিটাই কিন্তু পাঁচশোর নিচে।
পাঁচশোর নিচে,
তারপরে আসেন ভাই, আমাদের হচ্ছে আরেকটা ভাইরাল কালেকশন দেখায়। এইটা কি দেখতে পাচ্ছেন, পুরাই হচ্ছে আগুন এক কথায়, ফুলটাই হচ্ছে কি জমজম এক গ্রেড।
ওয়াও
আমাদের জমজমে এক গ্রেডের গ্যালারিটা এত বড় এমনকি হচ্ছে এত পরিমাণ স্টক করার একটাই কারণ আপনাদের চাহিদা। যদি আপনাদের চাহিদা পরিমাণ যদি আমি মেটাতে পারি তাহলেই হচ্ছে আমি বলবো যে এই কালেকশনগুলো আপনারা এত পরিমাণ আমাদের কাছে মানে চাহিদা করেন যে আপুরা এটা লাগবে, তো আমরা এই পরিমাণে কিন্তু আপনাদেরকে এটা দিতে পারবো, যে যত পিস চান দিতে পারবো। এই যে দেখেন design, premium design ভাই, সব ডিজাইন এক একটা এক এক ডিজাইন, এক একটা কালার।
সুন্দর ডিজাইন দেখেন, একদম exclusive premium design, super quality.
যদি আমি এক একটা খুলে দেখে ভাই, এগুলো যে কি সুন্দর, সফট, একদম সফট।
সবাইকে বলবো আপনারা হোয়াটসঅ্যাপে কল দেন, নয়তো বা সবাই চলে আসেন এই সফটের ভিতরে।
হ্যাঁ, এই যে ফুল জামাটা, এগুলোর ওড়না যে কি সুন্দর ভাই।
গরমের জন্য বেস্ট প্রোডাক্ট, গরমের সময় এগুলো পরতে অনেক মজা হবে, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে ওড়নাটা,
এই দেখুন সুন্দর।
একদম সফট, হাতের মুঠো নিয়ে নেবেন। বললাম না যে এগুলা থেকে যদি আপনার মনে হয় এগুলো ভালো না, এগুলো সেল করতে পারেন না, আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন দিয়ে দিন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার যেটা সেল না হবে সেটা ফেরত দিয়ে যেটা চলবে বেশি সেটা আমার কাছ থেকে নিয়ে নেন।
জি
আপনাদেরকে এক্সচেঞ্জের সুবিধা দিচ্ছি আমরা। শুধুমাত্র বছরে দুইটা মাস আমরা এক্সচেঞ্জ অফ করে দিই, সেটা হচ্ছে রমজান ঈদের, মানে ঈদের সময় আর কি, দুইটা ঈদের সময় আমরা এক্সচেঞ্জটা বন্ধ করে অল টাইম মাসের দশটা মাসে কিন্তু আমরা এক্সচেঞ্জ দিচ্ছি।
জি,
এই যে দেখেন এই বস্তাগুলো প্রত্যেকটা হচ্ছে বিভিন্ন জেলাতে আপুরা ভাইয়ারা কিন্তু নিজেদের শোরুমের জন্য নিয়ে যায় যায় এগুলা কিন্তু বিশাল বড়, প্রত্যেকটাই কিন্তু এক দুই তিনশো পিস করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেয়।
বিশাল বড় একটা বস্তা।
আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল নয়টা থেকে শুরু করে রাত আটটা অবধি কিন্তু আমাদের সহ সবাইকে আপনারা পেয়ে যাবেন। ভিডিও কলের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, যারা ভিডিও কল দিবেন তারাও দিতে পারেন, আর যারা শোরুমে চলে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এক ছাদের নিচে সকল ধরনের আইটেম কিন্তু আপনারা পাইকারিতে পেয়ে যাবেন। ব্যবসার সুযোগ সবসময় আসে না, টাকা কখন হচ্ছে কার হাতে আসে বলা যায় না। চাইলে কিন্তু আপনি চাকরির পাশাপাশিও কিন্তু ব্যবসা করতে পারেন। যে সকল আপুরা হচ্ছে গৃহে নিয়ে আসেন তারা হয়তো চিন্তা করেন বাচ্চা সামলে ব্যবসা পসিবল না, কিংবা আমি হচ্ছে লেখাপড়া শেষ করে ফেলছি, এখন আমি হচ্ছে চাকরি করতে যাব না বা চাকরি করতে আমার শ্বশুরবাড়ি থেকে দিবে না, এরকম অনেক সমস্যা মেয়েদের ফেস করতে হয়। আপনাদেরকে বলছি আপনারাও কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলো বাসায় নিয়ে বাসায় বসে থেকেও কিন্তু সেল করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করা সম্ভব। আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আব্দুল গাফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার narayanganj. স্ক্রিনে দেখেন আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চলে আসবেন। আর যদি ভিডিও কল দিতে চান তাহলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।